ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ড হইতে পাঠ। তবু দুঃখ নাই। মূলগ্রাম হইতে দুই তিনটি যুবক শ্রী শ্রী বাবামণির চরণ দর্শনার্থে শিবপুর আসিয়াছেন, কিন্তু শ্রী শ্রী বাবামণি বেড়াইতে বাহির হইয়াছেন শুনিয়া তাহারা তাহার খোঁজে মাঠে বাহির হইয়া গেলেন। মাঠের চাষিদের কাছে খবর পাওয়া গেল যে শ্রী শ্রী বাবামণি বাঘাউড়ার দিকে গিয়াছেন। তখন তাহারা বাঘাউড়া রওনা হইলেন। তাহাদের পাইতেই শ্রী শ্রী বাবামণি উল্লসিত হইয়া বলিলেন, এসেছ অনেক কষ্ট করে, কিন্তু তার চেয়ে বেশি ভাবনা হলো যে রাত হয়ে যাচ্ছে, ফিরে যাবে কেমন করে? যুবকদের একজন বলিলেন, দেখা যে পেয়েছি একেই মহাভাগ্য বলে মনে করি, আর ফিরে যেতে চাই না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, চমৎকার কথা বলেছ। এই ভারতের সহস্র সহস্র সাধকেরা বলেছেন, আর যেন ফিরে না আসি এই দুঃখের দেশে। জন্ম দুঃখময়, মৃত্যু দুঃখময়, জীবনযাত্রা দুঃখময়। তাই এই দেশ থেকে একবার পাড়ি দিয়ে সে দেশে পৌঁছুতে পারলে আর ফিরে আসবার ইচ্ছাটি কেউ করেন না। কিন্তু বাছা, যুগে যুগে মানব মনের অনুভূতি ভঙ্গির পরিবর্তন হয়। আমার মনোভঙ্গি হচ্ছে এই। এই বলিয়া শ্রী শ্রী বাবামণি স্বরচিত একটি গান ধরিলেন। এসেছি এই দুঃখের দেশে, সইব দুঃখ হেসে হেসে, তবু আমার প্রাণ প্রভুরে দেখতে পাওয়া চাই। আসব যাব বারংবার, হয় যদি তাই ইচ্ছা তাঁর, তাঁরে যদি আমার প্রাণের মধ্যখানে পাই। জন্ম মৃত্যু দুঃখময়, তবু দুঃখ নাই। যাঁর নয়নের ইঙ্গিতে, যাঁর মননের ভঙ্গিতে, সঙ্গীতেরই মতন হয়ে ফুটল চারি ঠাঁই। বিশ্ব ভাষায় বিশ্বমধু আনন্দে কুড়াই।
তাঁর চরণে নয়ন রেখে এই আসি এই যাই, জন্ম মৃত্যু দুঃখময় তবু দুঃখ নাই। আসব যত যাব তত, তন্তুবায়ের মাকুর মতো, আমার যাওয়া আসার মাঝে তাহার মহিমায় জল জ্বলন্ত দীপক রাগে দিন রজনী গাই। যাওয়া আসার নিত্য আমি তাঁর পানেই ধাই। জন্ম মৃত্যু দুঃখময় তবু দুঃখ নাই। যুবকেরা সেই রাত্রিতে শিবপুরেই রহিয়া গেলেন। গৌরীবাবুর অতিথি পরায়ণা সহধর্মিণী এবং জ্যেষ্ঠ পুত্র ফণিবাবু তাহাদের খুবই আদর আপ্যায়ন করিলেন। হরিওম।